আজ রান্না করব মাটন। তো মাটনটা এমনি ধুয়ে নিয়েছি, আর আমি একাই খাবো। এটা কলকাতা থেকে আনা হয়েছে, কলকাতায় গিয়েছিলাম তখন। আর হাজব্যান্ড তো খাবে না, অনেকটা মাটন। তো এটাকে আমি এখন আমার মতো করেই রান্না করব, বেশি ওই ফোড়ন টোড়ন দিয়ে রান্না করব না, এমনি পুরোনো দিনের রান্নার মতো করে রান্না করব। তো কাঁচা সর্ষের তেল দিয়েছি, এখানে এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। তো কাঁচা পেঁয়াজ দিলাম, এখন দিয়ে দেবো এর মধ্যে মশলাটা করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কাগুলো যেগুলো নিয়ে এসেছি সেগুলো হচ্ছে আমাদের সিকিমের লঙ্কা। তো কালারটা দেখো কত সুন্দর এসছে। দিয়ে দিলাম হলুদ, লবণ। মাংসটায় লবণ মাখানো নেই, তো এই জন্য এর মধ্যে একেবারে ম্যারিনেট করে রাখবো। কাশ্মীরি মির্চ একটু দিলাম, না দিলেও চলতো। রংটা খুব সুন্দর চলে এসেছে। দিয়ে দিলাম রোস্টেড জিরা গুঁড়ো, সব থেকে প্রিয় একটা জিনিস গোলমরিচ গুঁড়ো। এটা না দিলে রান্নার যেন টেস্টই পাই না। একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ফোড়ন দিলে ভালো হতো, যে জিরা তেজপাতা ফোড়ন যদি দিতাম। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পাকা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা তেজপাতা, আর এটা হচ্ছে দারচিনির পাতা। এগুলো দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এটাকে একটু মিক্স করি। তো এটাকে ভালো করে মিক্স করে নিই। মিক্স করে ম্যারিনেট করে এক ঘন্টা মতো রেখে দিলে ভালো হবে। দেখি কতক্ষণ রাখতে পারি। আর তারপর মাঝে মাঝে একটু কষিয়ে নেব। তো এর মধ্যে মাটনটা দিয়ে দেবো। তো এখানে মাটনটা আছে এক কেজি মতো। জানি না আমার হাজব্যান্ড কি করবে, খাবে কি না খাবে। আর তারপর আমার বিপি হাই হয়ে যাবে খেয়ে। আর একাই মাটন খেতে হবে, আর কিছু করার নেই। হয়তো এক দু পিস খেতে পারে, আবার নাও খেতে পারে। আমার হাজব্যান্ডের মুড তো, খাসির মাংসে একটা গন্ধ থাকে, সেটা তার অতটা পছন্দ হয় না। আর ও চিকেন হলেই ওর ভালোবাসে। আর আমার চিকেনটা ভালো লাগে, মাটনটা রোজ ভালো লাগে না তা বলে, মানে প্রায় দিন হবে সেটা না, মাঝে মাঝে ভালো লাগে। আর বিশেষ করে আমাদের ওই যে তোমাদের সাথে শেয়ার করেছি, এখানে মাটনটা অত ভালো পাওয়া যায় না, আর পেলেও আমার একটা মানে সন্দেহ দৃষ্টিতে থাকি, ওই জন্য একটু নিশ্চিন্তে খেতে পাই না। কলকাতাতে, কলকাতা সব জায়গায় নয়, আমার বোনের বাড়ির ওখানে একটা স্পেশাল একটা দোকান আছে, তো ওই দোকানে যদি মাটনটা হয় তাহলে শান্তিতে খেতে পারি। আর বোনের বাড়ির যে মাটনটা না, বোনের বাড়ির বলছি, বোনের বাড়ির ওখানে যে মাটনটা ওটা খুব ভালো। মানে এই এই যে মাটনটা, যদি আমার মাসিও যদি কখনো মাটন, আমরা হয়তো গেলাম মাটন রান্না করবে, তো আমার বোনকে বলে দেয় যে ওখান থেকে নিয়ে আসতে, বা মাসিও এসে নিয়ে যায়, কারণ মাসিও ভয় পায় অন্য জায়গায় খেতে, কারণ মাসিদের ওদিকেও একটা কাণ্ড ঘটেছিল। তো আর মায়ের ওখানেও তাই, বোনের বাড়ি থেকেই নিয়ে যাওয়া হয় মাটন, আলাদা করে আর কেনা হয় না। আগে টালিগঞ্জ বাজার থেকে আনা হতো, কিন্তু সেটা না টেস্ট এরম হয় না, ওই জন্য আমরা একটু সন্দেহ দৃষ্টিতে থাকি। আসলে এটা হচ্ছে রেয়াজি খাসি, রেয়াজির খাসির টেস্ট তো অন্যরকম হবে। অনেক দোকানে না রেয়াজি খাসি বলে, কিন্তু রেয়াজি খাসি দেয় না, তো ওই জন্য সমস্যাটা হয়। তো এটা দেখো ভালো করে ম্যারিনেট করেছি, করে এখন রেখে দিই। আর ঘরে দই নেই, দই থাকলে একটু দইও দিতে পারতাম, দই দিলে না কালারটা একটু ফেড হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার, হজমটা হয়ে যায়। আর নামানোর সময় ঘি গরম মশলা তো মাস্ট, ওটা তো দেবই না, ঘিটা দেবো না সরি, গরম মশলা তো দেবই। আর এই যে কাঁচা তেজপাতা আর দারচিনি পাতাটা দিলাম, এটাতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার একটা ওল্ড স্পাইসের গাছ ছিল, মানে সেটার মধ্যে সমস্ত রকমের মশলার গন্ধ পাওয়া যেত, সেটা গাছ কাটতে এসেই নষ্ট করে দিয়েছে, গাছটাই কেটে উড়িয়ে দিয়েছে। যাই হোক, মানে জঙ্গল সাফাই করতে এসে। আর একটা স্পেশাল জিনিস, সেটা তো দেওয়া হয়নি, এখন এটা দিয়ে নেবো। এই হলো আমার রসুন, কাঁচা রসুন, একটা কাঁচা গোটা রসুন, এটা চটকে খেতে হেভি লাগে। আর একটা ভাবছি দিয়ে দিই, এই দিলাম আরো একটা রসুন। এই ভিডিওটা যদি আমার মা দেখে না, বলবে রসুনের এখন অনেক দাম, এইভাবে রসুন নষ্ট করিস। আসলে রসুনটা খেতে আমি ভালোবাসি, আর আমাদের রসুন পেঁয়াজের কিন্তু রান্নাটা কমই হয়। এখন তো চিকেনও আমার হয় না, আগে চিকেন প্রতি সপ্তাহে হতো, প্রতি সপ্তাহে বা পনেরো দিনের মধ্যেই হতো, মানে একেবারে বেশি করে নিয়ে আসতো, রেখে দিতাম, আবার খেতাম। এখন হয় না চিকেন, আর ডিমের কষাও হয় না। আমাদের তো এমনি চিকেন হলে, ডিম হলে, আর যদি শুটকি মাছ রান্না করি তাহলেই আমাদের পেঁয়াজ রসুনের রান্নাটা হয়, নাহলে তো হয় না। আর ডিম বেশি অমলেট নয় পোচ খাওয়া হয়। এই যে রসুন যে দিলাম বা রান্নাতে ইউজ করলাম, সেই রসুনগুলো আমার মা বোন এসেছিল সে কবে, পুজোর অনেকটাই আগে, সেই রসুন। পুজোর সময়ও তো সেভাবে বাড়িতে পেঁয়াজ রসুন কষিয়ে রান্না বান্নার ব্যাপারটা ছিল না, তো সেই রসুনগুলোই ছিল, ওই রসুনই এখনো রয়েছে। পেঁয়াজও তাই, শুধু আদাটা আজকে নিয়ে আসা হয়েছে, কারণ আদাটা ইউজ হয় রান্নাতে, নিরামিষ রান্নাতে তো ইউজ করি। আর ফ্রিজে রেখে গেছিলাম, কিন্তু ফ্রিজটা শুকিয়ে গেছিলো, মানে আদাগুলো একদমই মানে শুকনো শুকনো মতো হয়ে গেছিলো, ওগুলোতে চা করে খেয়ে নেবো।
তো দেখো কালারটা বুঝতে পারছো কি না, এখনো তো এটা ম্যারিনেট করে রাখলাম, এক ঘন্টা থাকুক, অন্যান্য কাজ করি, তারপর এটাকে কষিয়ে তারপর একটা একটা সিটি দিলেই হয়ে যাবে। তো এখন একটু আলু কেটে নিলাম, আলুগুলো ভাজবো না, এমনিই রান্না করব। টেস্ট খারাপ কিছু হয় না। পুরোনো দিনের খাসির মাংস যখন রান্না হতো এর থেকে বিশাল বড় বড় সাইজের আলু দেওয়া হতো, কারণ তখন তো প্রেশার কুকারেরও ইউজ হতো না। খাসির মাংস যখন রান্না করতো তার সাথে আলুটা দিয়ে কষাতে কষাতেই আলুটা সেদ্ধ হতো। তো এখানে মাটনটা বসিয়ে দিয়েছি, এইভাবে মাঝে মাঝে একটু নাড়া কষা নাড়াচাড়া দেবো আর ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। প্রেশার কুকার রান্নার একটা সুবিধা হয়, দেখ মানে ভিডিও করতে গেলে একটু অসুবিধা হয়, দেখানো যায় না, কিন্তু রান্না অনেক সুন্দর আর তাড়াতাড়িও হয়ে যায়। তো একটু এটা দিয়ে চাপা দিই, দিয়ে কষাই। এই এই ফ্রুটটা বোন পাঠিয়েছে, তরমুজের মতো কিছুটা বাঙ্গির মতো, বাঙ্গি মনে হবে, ফ্রুটি টাইপের ছোট। তো আমারটা কেমন কলার মতো খেতে লাগে। সিডসগুলো ছিল ফেলে আসলাম, জানি না গাছ হবে কিনা, হলে তো ভালো। তো এখন এটা চটপট খেয়ে নিই রান্না করতে করতে। তো মাটনটা অনেকটা কষানো হয়ে গেছে, এখন একটু কাঁচা আলুটা দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে আর সিটি দিয়ে দেবো। অনেকটাই সেদ্ধ হয়ে এসছে মাংস। নাড়াচাড়া দিই ভালো করে। তো সুন্দর করে আলুকেও কষানো হয়ে গেছে। এবারে একটা সিটি দেবো। মাংসেতে সামান্য জল আছে, এটাতেই সিটি দেবো, তাহলে একটু শুকনো শুকনো মতো হবে। অল্প একটু গরম জল দেবো, সিটি দিয়ে দেবো ব্যাস। রান্নার সাথে সাথে একটু কষা মাংস খাবো না, তা না হলে হয়। তো এটা একটা পুরো চর্বিটা নিয়েছি, যা টেস্ট হয়েছে না ঝোলটার। গরম মশলা দিইনি, কিন্তু তেজপাতা আর দারচিনির পাতার গন্ধেই আরো সুন্দর টেস্ট এসে গেছে। মাটন রান্না কমপ্লিট, একটু শুধু গরম মশলা দেবো ব্যাস। হেভি গন্ধ বেরিয়েছে, হেভি। মাটনটা একদম সেদ্ধ হয়ে গেছে, ব্যাস। হাড়ও চিবিয়ে খেয়ে নিতে পারবো।